একদা এক ঠাকুমা ছিলেন, যার সারা জীবনের একটাই দুঃখ, তিনি কোনোদিন ভূতের বিয়েতে যেতে পারেননি। ছোটবেলায় পাড়ার ভূতের বাড়ির পাশ দিয়ে গেলে নাকি তার ভূতের বিয়ের সানাই শোনা যেত। কিন্তু তিনি ছিলেন এতটাই ভদ্র বাড়ির মেয়ে যে বাবা মা তাকে কখনো ভূতের বিয়েতে যাওয়ার অনুমতি দেননি। এখন ঠাকুমার বয়স হয়েছে, চুল পেকেছে, কোমর বেঁকেছে, কিন্তু ভূতের বিয়ে দেখার স্বাদটা রয়েই গেছে। একদিন দুপুরবেলা ঠাকুমা শুয়ে শুয়ে ভাবছেন, ইস, যদি একটা ভূতের বিয়েতে যেতে পারতাম। এই ভাবতে ভাবতে ঠাকুমা ঘুমিয়ে পড়লেন। স্বপ্নযোগে ঠাকুমা দেখলেন এক ধুতি পাঞ্জাবি পরা ভূত এসে বলছে, ঠাকুমা, আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। আমাদের ভূতলপুরীতে এক বিশাল ভূতর বিয়ের আয়োজন করা হয়েছে, আপনি আমন্ত্রিত। ঠাকুমা তো মহাখুশি, কিন্তু ভূতের বাড়িতে যাবেন কি করে? পরক্ষণেই দেখলেন এক উড়ন্ত কুমড়ো রথ এসে দাঁড়িয়েছে। ঠাকুমা চটজলদি সেই কুমড়ো রথে চেপে বসলেন। ভূতলপুরীতে পৌঁছে ঠাকুমা অবাক, সেখানে বিশাল ভূতের মেলা বসেছে। কেউ গাছের ডাল ধরে ঝুলে নাচছে, কেউ কঙ্কাল নিয়ে ফুটবল খেলছে, আর কেউ আবার ফোঁস ফোঁস করে গ্যাস ছাড়ছে আর সেটা দিয়ে বেলুন বানাচ্ছে। সবচেয়ে মজার দৃশ্য ছিল বর আর কনেকে নিয়ে। বর ভূতটা ছিল বিশাল মোটা, তার পেটটা দেখলে মনে হচ্ছিল যেন একটা কুমড়ো গিলে ফেলেছে, আর কনে ভূতটা ছিল সরু লিকলিকে, যেন একটা শুকনো লাঠি। বিয়ের অনুষ্ঠানে ভূতেরা সে কি নাচ! একটা ভূত তো নাচতে নাচতে নিজের মাথাটাই খুলে ফেলেছিল, আরেকটা ভূত তো তার জিভটা দিয়ে একটা দড়ি বানিয়ে দোল খাচ্ছিল। ঠাকুমা হেসে হেসে গড়াগড়ি খাচ্ছিলেন। বিয়ের ভোজের কথা নাই বা বললাম, পচা মাছের কালিয়া, ইঁদুরের মাংসের কাবাব, মাকড়সার জালের হালুয়া, ঠাকুমা শুধু গন্ধ শুকেই ঢোক গিলছিলেন। হঠাৎ ঠাকুমা খেয়াল করলেন বর ভূতটা কনে ভূতটার দিকে তাকিয়ে কেমন যেন মন মরা হয়ে আছে। ঠাকুমা গিয়ে জিজ্ঞেস করলেন, কিরে বাবা, বিয়ের দিনে মুখ ভার করে আছিস কেন? বরভূতটা দীর্ঘশ্বাস ফেলে বলল, কি আর বলবো ঠাকুমা, এই কনে ভূতটা এত রোগা যে ওকে গলায় দুলিয়ে নাচতেও পারছি না, আর ওর গলায় যখন মালা দিতে গেলাম তখন মালাটা ওর গলার ভেতর দিয়ে বেরিয়ে গেল। কনে ভূতটা খিলখিল করে হেসে উঠল, আহা, এত দুঃখ করছো কেন? তুমি তো এত মোটা যে বিয়ের পর আমাদের দুজনের জন্য একটাই বিছানা কিনতে হবে, তাতেও তুমি পুরোটা দখল করে নেবে। ঠাকুমা হেসে আর বাঁচেন না। ভূতের বিয়েতে এসে তার মন ভরে গেল। ঘুম ভাঙার পর ঠাকুমা তার নাতি নাতনিদের এই গল্পের কথা বললেন আর বললেন, জীবনে সবসময় নতুন কিছু দেখার চেষ্টা করবি, তাহলেই জীবনটা মজার হবে। এরপর থেকে ঠাকুমা আর কখনো ভূতের বিয়েতে যাওয়ার বায়না করেননি। তবে ভূতের গল্প বলতে আর ভূতের কার্টুন দেখতে তিনি খুব ভালোবাসতেন।